আমরা ঠিক সকাল থেকে যেমন জায়গার খোঁজ করছিলাম সেটা আমরা লাস্ট মুহূর্তে আসলাম, কারণ না 140 টাকার শাড়ি। আমি ভাবছি এখান থেকে কিছু শাড়ি নিয়ে ব্যবসা শুরু করবো।
1 কোটি টাকা বাজেট, মানে বাজি তোমার সঙ্গে।
মেরি নজরে।
ওইটা ওই ঘরে
সময়টা পেতো, বিয়ের সময় পেতো।
বেশি কথা বলবি না। এই ঘরে
এইটা তোমার ঘরে পাতবা, এইটা 2 in 1 আছে। হ্যাঁ,
আর ওইটা ওই ঘরে।
Good morning everyone, welcome back to the channel, to our new vlog. পুজো শেষ, এবার আমরা শুরু করব বিয়ের কেনাকাটা। তো সকাল সকাল বেরিয়ে গেছি আমি, তুলি, বাবা। যাবো আজকে আমরা শান্তিপুর, তত্ত্বের যাবতীয় জিনিস আর যা মানে শাড়ি টাড়ি লাগে এই সমস্ত কিছুই কিনতে। তো এখন বাজে বেলা 6টা না সকাল 6টা।
সামনে কি আছে, লরি না বাস আমি গিয়ে দেখতে পাচ্ছি না।
লরি Lorry lorry. তো চলো উইদাউট এনি ফার্দার আজকে দিনটাকে স্টার্ট করা যাক, আর তোমরা এই ব্লগটা দেখতে থাকো। আমরা বাস পেয়ে গেছি। আমরা কেনাকাটা করতে যাচ্ছি, একটা লিস্ট করেছিলাম, এই মেয়েটার কাছে ছিল, মেয়েটা আনতে ভুলে গেছে লিস্টটা। দুদিন ধরে লিস্টটা করলাম, কি করলি?
আরে পেয়ে তো যাবো।
এখন ওকে বলতে হবে, ও ফটো তুলে পাঠাবে, যদি পাঠায় দয়া করে। এখান থেকে সূর্যটা কি ভালো লাগছে, যা ক্যামেরায় আসছে না। সকাল সকাল আমরা শান্তিপুর পৌঁছে গেছি।
তুমি দাদাকে ফোন করে ওটা চাও।
সূর্য এখনো ওঠেনি, সূর্যটা কি ভালো লাগছে। মানে সূর্য ওঠেনি কেন বলছি, সূর্য তো উঠে গেছে, ভালো লাগছে। এখানে আমি একটু ভয়েস দিচ্ছি কারণ টোটো কাকু এত কথা বলছিল আমার গলার ভয়েসটাই শোনা যাচ্ছিল না। তো আমরা একটা টোটো ধরলাম, যাব যেখানে সেই দাদাটার সাথে টোটো কাকু কথা বলেছে, তো আমরা চিনি না, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন। আমরা এসে গেছি সকাল সকাল, এখনো দোকান খোলেনি। ওনার বাড়িতে এসেছি। এখানে হাট বসে রবিবার আর বৃহস্পতিবার আসছে ওনার। তোর হাতে মেহেন্দিটা একটু দেখা, দেখ আমার হাতেই দেখ। সকালবেলা আমি কালারটা দেখে ভাবছি কি লাগলো, কালকে ওর হাতে মেহেন্দি করে দিয়ে। আমরা এসেছি এখানে ওনাদের বাড়ির পাশে একটা দোকান, এটা সুন্দর। দুটো শাড়ি নেওয়া হয়েছে, এটা আর একটা, এই 5টা শাড়ি আমরা নিলাম আপাতত।
আমরা প্রথমে যেই দোকানে গেলাম সেখানে পুরো জামদানির কালেকশন, তো সব তো জামদানি নেবো না, ওখান থেকে 5টা মতো নিয়েছি। আবার একটা
5টা 6টা নিলাম।
6টা, হ্যাঁ লাস্টে আর একটা বাবা যোগ করে দিল। আবার আর একটা বাড়িতে যাচ্ছি, সেখানে নাকি সমস্ত কিছু কালেকশন আছে, ছোট কাপড় নিয়ে যাচ্ছে, সেখানে যাচ্ছি। আমরা আর একটা দোকানে এসেছি, এখানে এসে শাড়িগুলো দেখছি।
না না, আরেকটা দোকানে ঢুকে এই ওখান থেকে খানিকটা দূরে।
হ্যাঁ, লাল লাল শাড়িটা দেখো। আমরা এখন নাইটি দেখছি ভাই, 150 টাকা করে নাইটি। এখানে কালো, কোনটা তোর পছন্দ? এখানেও আছে অনেক হাট জামদানির কালেকশন, আর এখানে সব কাতান বেনারসি। এই সাইডে আছে। এখান থেকে আমরা কটা শাড়ি নিলাম? চারটে, চারটে মনে হয়। দুটো নাইটি, কিন্তু ধুতি ধুতি নেই। ধুতি আছে, বিয়ের ধুতি। ওটা কি কালার? এখানে তুলির জন্য একটা শাড়ি নেবে।
দাদা কালকে একটা জামা বের করেছিল না, একটা কালারও ওই কালার।
হ্যাঁ বার কর, খারাপ না তো।
এই দেখো, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তোর ভালো লাগছে, তোর না লাগলে নিতে হবে না।
দাওটা দাও, ওটা দাও।
এখান থেকে মোটামুটি আমাদের সব শাড়ি নেওয়া হয়ে গেছে। এবার আমরা বাকি যেগুলো ধুতি টুতি আছে সেগুলো কিনবো। নেক্সট আমরা আসলাম তুফান শাড়ি সেন্টার, সূত্রাগড়। চলো, এখানে বলছে সব পাবে। এখানে রেখে দাও বাবা। আমরা ঠিক সকাল থেকে যেমন জায়গার খোঁজ করছিলাম সেটা আমরা লাস্ট মুহূর্তে আসলাম, কারণ অত সকালে তো খোলেনি,
ইস, বাটিকের শাড়ি।
অত সকালে খোলেনি। দেখ হলুদ আর লালটা কি সুন্দর, হলুদ লালটা অত সকালে খোলেনি, আর এখনো পুরোপুরি খোলেনি। পিছনে দেখো অন্ধকার। আমরা এসে ওদেরকে মানে দোকানদারদের দেখতে পাইনি, অলরেডি ঢুকে শাড়ি দেখা শুরু করে দিয়েছি। চারিদিকে শাড়ি আর শাড়ি।
আমরা সময় বিয়ের সময় এরকম এসে তো বেশি।
আমরাও একটা এসেছিলাম, এই টাইপেরই ছিল।
হ্যাঁ,
আজকে কি বলতো, আমাদের সকালে আসা হয়ে গেছে, এবারে সবকিছু খোলেনি তো তুলি পস্তাচ্ছে এখন।
ওরে
এই দেখ আমরা নিয়েছি এই টাইপ, এইগুলো পেয়েছি। এগুলো কি বললেন? রাজস্থান, রাজস্থান ছাপা শাড়িগুলো বেশ সুন্দর।
রাজস্থান ছাপা।
আমাকে বলছে আরেকটা শাড়ি নিতে।
সুন্দর মানে আর
এখানে তো আয়না নেই, দেখা তো যাবে না।
না,
এখানে সুন্দর সুন্দর অর্গ্যানজা রয়েছে, বেশ কালারগুলো খুব মিষ্টি কালার, কিন্তু এখন এগুলো নেব না, আমরা ভাবছি পুজোর সময় আসবো।
750 টাকা দামও কম না।
কি কালার, এই মানে কি শাড়ি এগুলো?
আফজাল করা তো
তখন সেখানে রেটগুলো কমে যায়। খুব সুন্দর।
থাক থাক, আমি টেনে নেবো।
ঠিক আছে। যে পেপার সিল্ক 140 টাকার শাড়ি। আর ওই মঙ্গলগিরি কত?
500 টাকা,
800 টাকা। এখানে এগুলো পিওর সিল্কের রেপ্লিকা, এগুলোর দাম কাকু 250 টাকা,
250 টাকা ব্লাউজ পিস।
Blouse piece. আর শাড়িগুলো ভীষণ সফট, ভালো বেশ, কালারটা সুন্দর।
ওই বাবা
এই যে লাঠি, এগুলো হচ্ছে কি যেন অর্গ্যানজা, 1350। আমি ভাবছি এখান থেকে কিছু শাড়ি নিয়ে ব্যবসা শুরু করবো, যে হারে শাড়ি দাম মানে কোয়ালিটি দাম সব দেখছি খুবই ভালো।
এই প্রজাপতিটা আমাদের সাথে ঘুরছে সে তখন থেকে,
হ্যাঁ ও নিয়ে এসছে আমাদের। এখানে একটা শাড়ি দেখলাম,
তখন থেকে ঘুরে চলেছে, উড়ে গেল।
160 এক পিস।
এগুলো মনে হচ্ছে ওই শাড়ি, কি যেন বলে, কি একটা বলে না, 140 টাকার শাড়ি ওখানে, 250 টাকায় শাড়ি, 250 টাকা ঠিক আছে, 140 টাকায় শাড়ি।
শোনো,
আর এইটা মনে একটা সুচ্ছে পাও, কিন্তু ওই রেপ্লিকাগুলো দেখলাম ভালো।
ও বাবা, সামনে প্রজাপতি,
আমাদের শাড়ি কেনা হয়ে গেছে, বিলও কমপ্লিট, এখন ওগুলোকে গুছিয়ে দেবে আর আমরা বসে রয়েছি।
ও এখানেই ঘুরছে, ও যাচ্ছে না।
তুলি এই যে পাপেদের সাথে কথা বলছে, ও ঠিকানাটা দিয়েছিল প্রথম যেখানে গেছিলাম সেখানে শুধু সফট জামদানি ছাড়া আর কিচ্ছু ছিল না, সেরকমভাবে পছন্দ হয়নি।
তোমরা আর ওখানে যেও না কোনোদিনও, বুঝলে? এরম জায়গাগুলো এসো, পছন্দ মানে না কেনো, এইসব জায়গাতেই এসো।
সেখান থেকে আমরা নিয়েছিলাম 6টা। তারপরে আবার একটা টোটো ধরে এক জায়গায় নিয়ে গেল, তো ওই টোটো কাকুটা এখনও আছে, ওইখানে খোলা ছিল না বলে ওখানে নিয়ে গেছে, বাট ওখানেও মোটামুটি পেয়েছি, পছন্দ হয়েছে, বাট আরেকটু বেটার সেটা এখানে পেয়েছি।
হ্যাঁ, সে ওরা কিছু বলুক, সিল্কের তো কোনো জিনিসই নেই ওখানে, বলুক অন্তত পক্ষে এই জায়গায় যাও, বলে কি না সব বন্ধ।
আমরা বলছিলাম যে আরও কিছু শাড়ি নেব, শাড়ি এছাড়া পাঞ্জাবি ছিল, সেরকম জায়গায় নিয়ে আসতে বলছিলাম, তো লাস্ট এই দোকানটায় নিয়ে আসলো, অ্যান্ড লাস্টেই নিয়ে আসলো, যেখানে আমাদের সব প্রায় বেশিরভাগ সবটাই কেনা হয়ে গেছে
যাক ঠিক আছে, রাখলাম, চল। কি করবো এখন?
এখন এখন সোজা।
শাড়িগুলো। এই হচ্ছে আমাদের দুটো প্লাস্টিক আর একটা বাবা আনছে।
বাইপাস যাবেন তো? বাইপাস
হ্যাঁ, বাইপাস চলো।
হাট এই যে সামনে বসে।
হাট ভেতরে দেখাচ্ছে, হাটে হবি একবার।
আচ্ছা, তো আজকে হাট নেই, হাট ছিল রবিবার আর বৃহস্পতিবারে হাট বসে, হাটেও ভালো ভালো শাড়ি পাওয়া যায়।
না, রবিবার পুজোর সময় জায়গা দেওয়া হয় না হাটে।
বাস ধরবো, কিন্তু তার আগে কিছু খেয়ে নেবো, কচুরি খাবো, সেই জন্য একটা দোকানে দাঁড় করালো, এখান থেকে কচুরি খেয়ে নিই, তারপরে বাস ধরবো। সোয়েটারের কথা আমার মনেই ছিল না বুঝলি, এত কেনাকাটা করছি ভুলেই গেছি। বাবা উনি খাবেন না?
হ্যাঁ দেবো।
বাবা কচুরি খাচ্ছে, আমারটা। চলো কচুরি খেয়ে আবার আমরা উঠে গেছি, এবার ওই যে সামনে নামবো। ভালো খেলাম কচুরিগুলো। তো এখান থেকে আমরা যা যা বাকি ছিল নিয়ে নিলাম, সোয়েটার নিলাম একটা, আমি বসে পড়েছি। ওই ওই না, প্রচুর কেনাকাটা হয়ে গেছে আজকে, এক গাড়ি লোড। এবার আমরা যাচ্ছি বাড়ি। আমাদের পুরো দোকান। প্রথমে ভাবলাম রাতে বসে দেখবো বা স্নান করে ফ্রেশ হয়ে দেখবো, আমি আর তুলি ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে লোভ আর সামলানো যায় না সত্যি, কিছু আনলে তো দেখতে ইচ্ছা করেই। এটা গোল বাবা, এটা বেশি ভারী, এটা কোথা থেকে নেওয়া?
এগুলো ভরবি তো?
ও এটা তো সুন্দর।
হুম।
এটা লাল হলুদের। লাঞ্চ কমপ্লিট, এখন একটু রেস্ট নিই। বাসে আসার সময় কি ঘুম পাচ্ছিল, কারণ সকালে উঠেছি, কালকেও ঘুমাতে ঘুমাতে রাত হয়ে গেছে। তো হ্যাঁ, এখন একটু ঘুমাই, আবার পরে আসবো। চা। আজকে ওর একটা এক্সাম আছে, এক্সাম।
আমার কিসের আমার কিসের এক্সাম? তোমাদের শাড়ি তোমরা পরবে, আবার আমার কিসের এক্সাম?
হ্যাঁ না, আজকে ও তো শাড়ি কিনেছে তো জানে, মানে কার জন্য কোনটা বা আমি কিছুই তো বলিনি, তো ভেবেছি ওকে শাড়িগুলো দেখাবো আর ওকেই বলতে দেবো যে কোনটা কার শাড়ি। তার আগে বলে দেবো যে কাদের জন্য শাড়ি নেওয়া হয়েছে। তো সেখানে তো আমারও শাড়ি আছে, আমি দেখি কেমন পারে। আসল মজা তো সেটাই। চাটা খাও। প্যাকেট চলে এসেছে।
আবার পুজোর সময় যাবি যখন, তখন নিয়ে আসবি।
আর এখন তুমি বলবে কোনটা কার।
পয়সা দেওয়া ওইখানে দেন।
শোনো শোনো, এখানে কার কার কেনা হয়েছে আমি বলে দিচ্ছি। এদিকে লুক অ্যাট মি। এখানে হচ্ছে তুলির শাশুড়ির জন্য দুটো, ওর বৌদির জন্য একটা, ও দিদার জন্য একটা আছে, ঠাকুমার জন্য একটা আছে, আর হচ্ছে মার জন্য আছে দুটো, আর তুলির জন্য আছে চারটে মেবি, আর আমার জন্য আছে দুটো, আর আমার বাড়ির মার জন্য আছে একটা, আর একটা ঠাকুরমশাইয়ের আছে, আর একটা কুলো যে সাজায় তার জন্য আছে। মোট মনে হয় 16টা শাড়ি আছে। এখানে শাড়িগুলো ঠিকঠাক বলতে হবে।
এটা দেখলে আমারই পড়তে ইচ্ছে করছে।
100%, এটা 100% তোমার শাড়ি,
তাই হেরে গেল রে।
না না, আমারটা তো তুলির শাড়ি ওটা।
এটা 100% তোমার শাড়ি।
এটা আমি 1 কোটি টাকা বাজেট মানে বাজি তোমার সঙ্গে, তোমারই শাড়ি।
এই পাঞ্জাবিটা সুন্দর হয়েছে দেখ।
এটা কার?
তোর বাবা।
বাবা পাঞ্জাবি পরবে?
কার বললা কেন?
সরি,
ও বলবে কার? এই যে এই একটা শাড়ি, দাঁড়াও ওটা ছাড়ো।
আচ্ছা একটা একটা করে শুরু করো,
প্রথমে এইটা শাড়ি, এই যে এটা হচ্ছে তাঁত, ঠিক আছে? বলো কার?
এটা দিয়ে শুরু করো। এটা তো বাইরে আমি বলেই দিলাম এটা তোমার শাড়ি।
কি করে বুঝলা?
এইগুলো তোমার এত সুন্দর শাড়ি তোমারই পছন্দ হবে, আর কার পছন্দ হবে?
কেন লাল শাড়িটা তুলি তো বিয়ে।
না না, এটা তুলির বিয়ের শাড়ি না, এটা তোমারই পছন্দ, এটা তোমার শাড়ি। শাড়িটা কি সুন্দর, কি শাড়ি এটা বলে?
ঠিক আছে, রাজস্থান ছাপা,
রাজস্থানে কি একটা নাম বললো যেন।
বেশ নরম নরম তুলতুলে।
ওই জন্যই তো ওই ওই
কি সুন্দর শাড়িটা।
আর তিনটে তাঁত কেনা হচ্ছে, এই একটা, এই একটা, আর
বললাম।
আমাকে কিন্তু অপশন দিতে হবে। দেখো তাঁতের শাড়ি বয়স্ক লোকেরটা পরে, বয়স্ক লোকেরা পরে, এবার তাঁতের শাড়ি মাও পরে, এবার তাঁতের শাড়ি তোমারও পরে যাবে। আচ্ছা
এই একটা, এই একটা, আর এই একটা। বলো,
তিনটে একই রকম।
তিনটে একই রকম, কালার আলাদা।
তোমার একটা ক্লু, এর মধ্যে তোমার একটা শাড়ি আছে I think.
হ্যাঁ,
হ্যাঁ, সে ঠিক আছে, সে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার
হ্যাঁ,
এই একটা গেল, এই তিনটার মধ্যে একটা আছে, কিন্তু এই কালারের মধ্যে তোমার প্রথমত এটা তোমার পছন্দ হবে না, গ্যারেন্টি।
কোনটা
এই দুটোর মধ্যে একটা তোমার শাড়ি, মধ্যে একটা, এবং খুলতে তো দাও।
খুলে দেখে নি।
ভালো ভালো
এই দুটোর মধ্যে তোমার একটা শাড়ি, এটা মানে এটা দেখি দেখি দাঁড়াও, এই কালার তোমার একটা আছে I think, এটার মধ্যে হবে।
ভাঁজ ভাঙিস না। হ্যাঁ ঠিক আছে, ঠিকই ঠিকই বলছিস, এইটাই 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 এইটাই।
এটা তোমার, এটা তোমার, এটাই তোমার, এইটাই তোমার। মানে কালারটা তোমার ঠিক মানাবে, এটাই তোমার।
আর ঠিক করে ভাঁজ কর, লম্বা করে।
এইভাবে ভাঁজ করো, ভাঁজ করো, এটা তোমার ঠিক ঠিক, মানে পুরস্কার পাবো আমি।
এই ভাঁজটা সুন্দর করে করো। আর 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 হ্যাঁ, আর দেখানো, আর কারো দেখা।
আচ্ছা
আমি বলে দিই, তুমি আমারটা ঠিকঠাক পেরেছো, মিটে গেছে।
হ্যাঁ
এটা হচ্ছে তুলির শাশুড়ির শাড়ি, ওই ছেলে যখন আনে তখন এটা কালারটা কেমন বাবার পছন্দ।
হ্যাঁ, ছেলে দেখে আনো যখন আনে মা।
ছেলে যখন কোল থেকে আনে নাকি শাড়ি দিতে হয়।
হ্যাঁ
এটা কালারটা কেমন হয়েছে?
ভালো
এটা বাবার পছন্দ একদম।
শাড়িটাও তো বুঝতে পারবো।
এটা হচ্ছে ওর দিদার।
আমি দেখাচ্ছি। এটা হচ্ছে তিনটে ধুতি, বাবার একটা, ব্রাহ্মণের দুটো।
এই গেঞ্জিটা ঠাকুমা দিছিল ওদের জন্মদিনে।
কবে 70 টাকা ফেলা রয়েছে। ওরা ওই বাবার অন্য একটা নিয়েছিল, তো ওই 20 টাকা 30 টাকা হেরফের, ও আর ধরলো না লাস্টে, মানে বিল করা হয়ে গেছিল। তারপরে আমি বলছি বাবা এই জামা আরো কটা বাকি, দুটো ছেলে
পাপাই বুবাই
আমি কিন্তু বলিনি,
লাগবে আর কি, ওটা বাচ্চা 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 ছেলে, ঠিক আছে,
ছোকরাদের। তুমি একটা তো জিতলে, আমি সব কটা জিতেছি।
Perfect, good. কিন্তু এবার তুমি বলো এখানে সব থেকে তোমার কোনটা ভালো লেগেছে, কোন শাড়িটা?
এইটা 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 দেখাওনি? এইটা
এটা কি?
হ্যাঁ দেখিয়েছি তো কাকার।
ও
এই শাড়িগুলোর মধ্যে কোন শাড়িটা সব থেকে ভালো লেগেছে?
সব থেকে ভালো লেগেছে বিশ্বাস করো।
অন্য কালার ছিল না,
হলুদ কালার ছিল একটা।
একটা হলুদ কালার ছিল, আর একটা ওই আমি যে শাড়িটা ওই ওই পিঁয়াজি কালার, এই কালারটা ছিল।
শাড়ি না এনে আমার এই আবার টাইনে দিতাম।
তুমি পরতে
পুজোতে দেবে এখানে, পুজোতে।
সিরিয়াসলি?
হ্যাঁ সত্যি শাড়িগুলো তো বল
সিরিয়াসলি পরতে? আমি বলেছিলাম এটা মার পছন্দ হবে, আমি বলেছি হালকা আছে, নরম আছে,
এই তো পরের বার পুজোতে ওখান থেকে কেনাকাটা করে নিয়ে আসবা, ব্যাস।
শাড়িটাও খুব সুন্দর, শাড়িটাও খুব সুন্দর,
হালকা আছে, বেশ হালকা না ভারী আছে।
পুজোর সময় আরো ভ্যারাইটিস রকমের মাল পাবা।
না না পরলে হালকা। ওখানে গিয়ে এই শাড়ি দেখাবি, ফটো নিয়ে যাবি একটা, ওই রাজস্থান, রাজস্থান
রাজস্থানি সিল্ক
না ছাপা বলছিল ওরা,
ছাপা,
ছাপা না তো, এটা ছাপা বলেনি, রাজস্থানি কি বললো না।
না ছাপা না, কিন্তু না ছাপাই বলেছে, আমার ভিডিওতে আছে ওখানে লেখা।
আর লেখা আছে দেখো না।
নেই।
কিন্তু ওই ঝুলপি, সাদা ঝুলপিগুলোর জন্য বেশি ভালো লাগছে।
ওগুলো আলাদা বসানো।
হ্যাঁ নতুন দেখছো না শাড়িটা,
লেজ লেজ লেজ, এগুলো লেজ।
লেজ লেজ,
সুন্দর হয়েছে শাড়িগুলো।
ইয়ে আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। মেরি নজরে।
আমি গোটা
এই বেড কভারটাও আমার পছন্দ, মানে আমার এক দেখাতে পছন্দ এটা।
এই জন্য তো তোমার দিলাম, তোমার বিছনা পাতলা।
এটা
না না ওই ঘরে পেতো দুটো ঘরে, আমরা কিনে নেবো একটা।
ওইটা ওই ঘরে।
বিয়ের সময়টা পেতো, বিয়ের সময় পেতো।
বেশি কথা বলবি না, এইটা এই ঘরে
এইটা তোমার ঘরে পাতবা, এইটা 2 in 1 আছে। হ্যাঁ
আর ওইটা ওই ঘরে পেতে দেবো, আর ওই ঘরে
নিচে সব আবার গুছিয়ে রাখা হলো। এবারে আমরা তত্ত্ব সাজিয়ে এগুলোকে হালকা করব। আগে আগে খেতে বসে গেলে, এখন আমরা খেতে বসেছি। যাও, ফাংশন হচ্ছে আজকেও।
দাঁড়া মা,
চল চল চল।
এখানে দুটো ঠাকুর উঠেছিল, একটা বিসর্জন হয়ে গেছে দুদিন আগেই, আর একটা মনে হয় আজকে বিসর্জন। তো লাইটগুলো যথারীতি খুলে নেবে। তো একটু হেঁটেই যাই,
লাইটগুলো থাকলেই ভালো হয় বলো।
তুই বল রেখে দিতে। আমাদের নাইট ওয়ার্ক কমপ্লিট, ঘরে চলে এসেছি। এইভাবে ঘুরতে বেশ ভালো লাগে, আমি আর তুলি মাঝে মধ্যেই বেরোই। এখন কম ঠান্ডা বলে বেরোচ্ছে, সম্মানে ডিস্টার্ব করছে। এখন কম ঠান্ডা বলে বেরোচ্ছি, যখন খুব ঠান্ডা পড়বে তখন আর বেরোবো না। এবারে শুনছিলাম নাকি ঠান্ডা পড়বে। আর হচ্ছে যেটা বলার সেটা হচ্ছে, যেটা বলবো বলবো করে বলা হয়নি সেটা এখনই বলে দিই। সেটা হচ্ছে আমরা যে লাস্ট দোকানটায় গেছি সেই দোকানটা সত্যি খুব ভালো, মানে দোকানের মানুষগুলো ভালো, ব্যবহার তাদের ভালো, আর দোকানে যা কালেকশন রয়েছে দেখলাম সবকটাই বেশ ভালো রেঞ্জ হিসাবে। যেমন রেঞ্জ, ওই যেমন যেমন গুড় তেমন মিষ্টি, ঠিক তেমনই রেঞ্জ হিসাবে কোয়ালিটিগুলো তেমন তেমন, কিন্তু ভালো, মানে পছন্দ মতন বেছে টেছে তোমরা শাড়ি নিতে পারবে ওখান থেকে। মানে কেউ যদি ব্যবসা করে যায় তো ঠিকই আছে, ওখান থেকে নিতে পারো। আর হ্যাঁ, সেই দোকানের ফোন নাম্বার আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো এটাই আর আর কি, আর এখন আমি ঘুমাবো। তো চলো এই ব্লগটা আজ এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, bye bye.